দু বছর ধরে যে আপনার মিষ্টি তেঁতুল গাছে ফুল আসছে না, এটা কিন্তু আমি খুব ভালোভাবেই জানি। তাই আজকে ডিটেলস ভিডিও নিয়ে চলে আসলাম, সেজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে সাথেই থাকুন। তো আমাদের যেই মিষ্টি তেঁতুল গাছ, এটা কিন্তু দুই বছর বয়স হলে তাই ফল দেয়। তো আপনার গাছটা যদি দুই বছরের কম হয় তাহলে আমার থিওরিগুলো অ্যাপ্লিকেবল হবে না। তো আমরা চলুন একটু কথা আগে গাছটা দেখি, তারপরে আমরা বলি। তো প্রথমে দেখুন আমাদের কাটাই ছাঁটাই করতে হবে এবং কাটারটা আমরা একটু জীবাণুমুক্ত করে নেব হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে। তো এর মধ্যে আমি আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কি স্ট্র্যাটেজি আমরা ব্যবহার করব, তাহলে আমাদের কাছে ফল আসবে। তো প্রথমে যদি একটু দেখাই, দেখুন আমার এই গাছটাতে কিন্তু আমি আগেও দুইবার কাটাই ছাঁটাই করেছি এবং এটা থার্ড টাইম, প্রত্যেক বছরই আমি একবার করি। তো এখন আমি এই যে কেটে দিলাম দেখছেন, তো কিভাবে কাটছি সেটা চলুন আমরা একটু দেখে আসি। তো এইখানে দেখেন যে আমার এই গ্যাপে এই গ্যাপে দেখুন যে আমি আগে একবার কেটেছিলাম, সেইখান থেকে কিন্তু আমার দুইটা ডাল বের হয়েছে। ওই দেখেন, ওইখান থেকে একটা, এখান থেকে একটা, আর এখান থেকে একটা, দুইবারই আমি এই ডালটা কেটেছি, এটা তৃতীয়বার। তো আমি কিন্তু প্রত্যেকবার যখন আমি কেটেছি সেখান থেকে ডিফারেন্ট ডিফারেন্ট ডাল বের হয়েছে। এবং যেহেতু আমাদের ছাদের গাছ, তাই আমরা এই গাছটাকে ছোট রাখবো যাতে আমাদের খাবারের পরিমাণটা প্রত্যেকটা গাছের প্রত্যেকটা পাতায় যাইতে পারে এবং এই গাছটার গ্রোথ যাতে ভালো থাকে। তো সেই জন্য আমরা গাছটাকে সমানভাবে চারদিক থেকে রাখার চেষ্টা করব, হেলদি একটা শেপে। খুবই ঝোপালো হলেও যেমন ভালো, বাট ডালগুলা যদি ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু আমাদের গাছের প্রত্যেকটা প্রত্যঙ্গ বা পাতায় এটা কিন্তু আমাদের যে পুষ্টি উপাদান সেগুলো পৌঁছাবে না। আর পরিপূর্ণ বিষয়টা আপনাদের কেটে হাতে করে দেখানো সম্ভব না, সেজন্য স্ট্র্যাটেজিটা আমি শেয়ার করলাম যে আমরা কিভাবে কাটবো। আমরা চেষ্টা করব এমন এমন ডাল দেখার যেখান থেকে দুইটা মাথা বের হইতে পারে, যাতে গাছটা আগামীবার বা আগামী সিজনে এখান থেকে নতুন ডালের সাথে নতুন ফুলও বের হয়। এবং কাটার পরে কিন্তু আমরা অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করে দিব, যেটা আমি বারবার বলি, যাতে কোনো জীবাণু আপনার অ্যাটাক করতে না পারে। আর এরপরে আমরা কতটুকু পাতা এই গাছ থেকে অপসারণ করলাম, পাতা বা ডাল, সেটাও কিন্তু আপনাকে দেখায় দেওয়া হবে। আর আপনার যে কতটুকু কাটার পরে কি অবস্থা সেটাও আমরা শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন কাটাই ছাঁটাইয়ের পর্ব শেষ। আমি কিন্তু এটার অর্ধেকটা, যেহেতু অনেক বড় গাছ এবং পাতা অনেকটা ছাঁটাই করেছি, তবে হচ্ছে মানে খুব বেশি যে অনেকগুলা ছোট করে ফেলি, যেমন আপনাদের সামনে বেলি ফুল গাছ শেয়ার করেছিলাম বা ভিডিওটা সামনে আসবে হয়তো, সেটা কিন্তু সেইভাবে করা হয়নি। দুইটা গাছের স্ট্র্যাটেজি দুই রকম। আর আপনারা এই গাছে সামনে একটা ফলের সিজন আসে শীতকালের পরে, তো সেই জন্য আমরা এটা প্রিপারেশন নিচ্ছি। আর এই পর্যায়ে দেখেন আমরা কি পরিমাণ পাতা এখান থেকে অপসারণ করছি, আর গাছের এই দেখেন অবস্থা, অনেকটাই কিন্তু রিলিজ করছি। তো এবার আমরা চলে আসবো একটু গাছের গোড়ার দিকে। প্রথমে আমাদের গোড়াটা ভালো করে খুঁচিয়ে দিতে হবে। দেখুন আমি প্রায় এক মাস কিন্তু খুঁচিয়ে দেই নাই। তো প্রথমত আমাদের ভালো করে খুঁচিয়ে দিতে হবে। এরপরে আমাদের এক চা চামচ পরিমাণ লাল পটাশ বা এমওপি বা আপনাদের কাছে যে ধরনের পটাশ থাকে, এসওপি থাকতে পারে, সেটা দিয়ে দিতে পারেন, অথবা কলার কলার যেই খোসাটা সেটাও দিয়ে দিতে পারেন। তো আমি এমওপি দিয়ে দিচ্ছি, এই যে এক চামচ পরিমাণ ছড়িয়ে দিলাম। এবং এরপরে আমি গাছের গোড়াটা খুঁচিয়ে এখানে কিন্তু ভরে পানি দিয়ে দেব। এবং লাস্টলি আমি যেটা আবারও বলছি সতর্কবার্তা, সেটা হচ্ছে যে আপনার গাছের যদি দুই বছর বয়স না হয় তাহলে এই থিওরি অ্যাপ্লাই করার দরকার নাই। এবং যে প্রসেস বা যেই স্ট্র্যাটেজিতে আমরা কাটতে বলেছি যেভাবে, ভিডিওটা দরকার হলে দুইবার দেখবেন, বাট ওইটাই ফলো করবেন। Thank you, আসসালামু আলাইকুম।